হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সকালবেলা সব থালা বাসন ধুয়ে নিয়েছি, থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে গ্যাসটা মুছে ভাতও বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি। আর ছেলে সকালে পড়তে চলে গেছে, একটু কিশমিশ কাজু বাদাম খেয়ে। আর আজকে সকালে কোনো টিফিন করে দিইনি, বলে মা আমি আজকে পরোটা খাবো, কারণ কালকে বন্ধুরা সব একসঙ্গে খেয়েছে, তো আজকে ওর বন্ধুদের খাওয়াতে হবে। তো সেই কারণে ওর বাবা টাকা দিয়ে দিয়েছে, বললো তুইও খাবি বন্ধুদেরকেও খাওয়াবি। মানে ওর ছোটো ছোটো বাচ্চারা এরকমই হয়, আজকে ও একজন খাবে কালকে তার খাইয়ে দিতে হবে। তো ও দুজন মিলে কালকে খেয়েছে একসঙ্গে, মানে ও ওকে নিয়ে তিনজন। তো বললো মা আজকে আবার তিনজনকে খাওয়াতে, মানে ওকে নিয়ে আবার তিনজন খাবে। তো সেখানে বাবা টাকা দিয়ে দিল, তিনজন একসঙ্গে খাবে। মানে ওই পড়তে যায় তো, পড়ে ওখান থেকে স্কুল ঢোকার পথে পরোটা ফরোটা খেয়ে তারপরে স্কুল ঢুকে যাবে। তো আমি সাধারণত খুব একটা বাইরের জিনিস খেয়ে খাওয়াতে খুব পছন্দ করি না, টুকটাক ঠিক আছে, কিন্তু সবসময় যার জন্য আমি সকালে ঘুম থেকে উঠে একটু কষ্ট করে টিফিনটা করে দিই। কিন্তু আজকে বারণ করলো, বললো মা তোমার করতে হবে না, আজকে আমার খেতেই হবে বাইরে, কারণ ওদেরকে খাওয়াতে হবে। আর বন্ধুরা বাইরের জিনিস করে, মানে ঘরের জিনিস করে খেতে চায় না, বলে না ঘরের জিনিস খাবো কেন, বাইরের জিনিস কিনে খাবো। তো যাই হোক, ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে সকাল তো আমি কিছুই খাইনি, যেহেতু টিফিনটা করলে না, ওর টিফিন করলে একটু আমি খেয়ে নিই। তো একটু কিশমিশ ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এক্ষুনি এ কটা খেয়ে নেবো, নিয়ে তারপর সবজি ফবজি বাছবো রান্নার জন্য। তো চলুন কিশমিশটা খেয়ে নিই, নিয়ে তারপরে কী রান্না করে দেখি, জানি না এখন কী রান্না করবো, আর বাবাকে জিজ্ঞাসা করি, করে তারপর দেখছি। তো চলুন ভাতটা প্রায় হয়ে এসেছে, অনেকক্ষণই ভাতটা বসিয়েছি, ভাত আর ডাল একসঙ্গেই বসিয়েছি। তো চলুন সবজি ওটা খেয়ে নিই, তারপর সবজি বাছবো। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি কিন্তু সবার ভিডিও, আমি ছোট্ট কমেন্ট করলেও কিন্তু ভিডিও কিন্তু প্রত্যেকে ফুল ওয়াচ করে দিই আমি। তো চলুন আমার ভিডিও সবাই একটু কষ্ট করে ফুল ওয়াচ করবেন। চলুন টাটা, পরে দেখা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি চলে এসেছি খিচুড়ি নিয়ে, কারণ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কালকে রাতে এক মুঠো ভাত হয়েছিল, যে ডাল করেছিলাম সেই ডাল দিয়ে একটু একটা আলু দিয়ে তরকারি আলু দিয়ে ফুটে নিয়ে এসে নিয়ে খেয়ে নিচ্ছি। তো চলুন খিচুড়িটা খেয়ে নিই, আর রেডিও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন শাড়ি পরে নিয়েছি। তো যাই হোক দুটো খেয়ে নিই, নিয়ে সাজুগুজু করে চলে যাব। তো চলুন খিচুড়িটা খেয়ে নিচ্ছি, পরে কথা হচ্ছে আবার, টাটা। আর এখন আর ভাত খাচ্ছি না, ভাতটা স্কুল থেকে এসে খাবো, কী রান্না করছি তখন দেখাবো। Okay, tata. Hello friends, good morning everyone, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। কালকে একজন পোস্ট করেছে যে সংসারে একটা বাবার দায়িত্ব বিশাল, মায়ের কোনো দায়িত্ব নেই। তো আমি এটাই বলতে চাই যে তিনি লিখেছেন এইভাবে যে একটা বাবার দায়িত্ব খুব সংসারের সমস্ত কাজের জন্য, বাচ্চাদের ভবিষ্যৎ বলো যে যাই বলো, মানে সব কিছু চিন্তা ভাবনা সব বাবার থাকে। তো এখন জিনিসটা একটু পরিবর্তন হয়েছে, তার কারণ যেসব মেয়েরা সংসার করতে করতে হঠাৎ কাজে বেরিয়ে যাচ্ছে, তারা কিন্তু সংসার চাপেই কিন্তু বেরোচ্ছে আর ভবিষ্যতের কথা চিন্তা করে। কিন্তু কোনো মেয়ে কিন্তু, যেসব মেয়েরা ইনকাম করতে যায়, কোনো মেয়ে কিন্তু ওই ব্যাংকে জমানোর জন্য কিন্তু ইনকাম করতে যায় না, সবাই কোনো না কোনো সংসারের জন্য কিন্তু ইনকাম করতে যাচ্ছে।
একটা ছেলে হয়তো বাচ্চার ভবিষ্যৎ কথা ঠিক আছে, বাচ্চা ভবিষ্যৎ, কিন্তু একটা মেয়ে যে কিছুই ভাবে না, সব কিছু বাবা ভাবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আগে কি ছিল জানা, কিন্তু এখনকার জেনারেশন যা দেখছি, যেটুকু মেয়েরা যেটুকু ইনকাম করে সেটা কিন্তু সন্তানের জন্য ইনকাম করে, তাদের ভালো মন্দ ভালো খাওয়া দাওয়া যেটা বাবা কিনে দেয় না সেটা কিন্তু মায়েরাই কিনে দেয়। তো আমার যেমন দেখুন, আমার এই রিসেন্টলি সবাই ভিডিওতে দেখেছেন আমি একটা কম্পিউটার কিনেছি, সব কিছু মিলে প্রায় আমার ষাট হাজার টাকার মতো খরচ করেছে। তো ওটা কিন্তু বাবা দেওয়ার কথা ছিল, কিন্তু বাবা দেয়নি, আমি দিয়েছি আমার বাচ্চাকে। কারণ আমার বাচ্চা ওর বাবা দেবে দেবে করে দিচ্ছে দিচ্ছে করে দিচ্ছে না, বাধ্য হয়ে কিন্তু আমাকে কিনতে হলো। কিন্তু এটা কিন্তু দায়িত্বটা কার ছিল? দায়িত্বটা কিন্তু বাবার ছিল, কিন্তু দিতে হয়েছে কিন্তু আমার। আমি কিন্তু সারাটা দিব্যি ব্যাংকে রাখতে পারতাম, কিন্তু আমি রাখিনি, কারণ আমার বাচ্চা কষ্ট পাচ্ছে, আমার বাচ্চা কান্নাকাটি করছে, আমি কিন্তু থাকতে পারিনি। আমি কিন্তু মন দিয়ে, ওর বাবা কিন্তু ছিল যে না থাক আর কিছুদিন আর ওর বাবা বললো ক্লাস টেনে উঠে তবে দেবো। তো বাচ্চা কাঁদছে কী করে বাধ্য হয়ে আমি দিলাম জিনিসটা। তো যাই হোক, সেই জন্যই বলছি, তো সংসারে সব জিনিস বাবা দেয় না, কিছু কিছু জিনিস এখন মায়েরাও নিয়ে নিচ্ছে। তো সেখানে বলছি যেটা আপনি পোস্ট করেছেন খুবই ভালো, বাবারা নেয় অবশ্য অনেক অনেক ক্ষেত্রে নেয়, যেসব মেয়েরা ইনকামদার নয় তাদের ক্ষেত্রে তো বাবারাই তো সব কিছু করে, কিছু করার থাকে না তাদের। কিন্তু যেসব মেয়েরা ইনকাম করে তাদের কিন্তু অনেকটাই দায়িত্ব সংসার থেকে যায়। তো যেমন আমার থাকে, আমি সেটা খুব ভালোভাবে বুঝি। বাচ্চা ভালো মন্দ খাবার দাবার বলো, আর বাচ্চা কিছু ভালো জিনিস কেনা বলো, বা সংসারে টুকিটাকি জিনিস আমার দিতে হয়। তো সেখানে বলছি সম্পূর্ণ কিন্তু স্বামীর দায়িত্ব না, যখন স্বামী একা ইনকাম করে তখন কিন্তু সম্পূর্ণ স্বামীর দায়িত্ব হয়ে যায়। কিন্তু যখন দেখবেন বাড়িতে দুজন ইনকামদার হয়ে যায় তখন কিন্তু সম্পূর্ণ স্বামীর দায়িত্ব থাকে না, তখন কিছুটা ওয়াইফের ঘাড়েও চলে আসে। বা অনেক মেয়ে হয়তো দেয় না, সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু যেসব মেয়েরা ভালো, প্রকৃতপক্ষে ভালো, যেসব মেয়েরা সংসারকে যারা ভালোবাসে তারা কিন্তু দিয়ে দেয়। তো যাই হোক, সেখানে করে পোস্টটা দেখে একটু ভাবলাম একটা ওই বিষয়ে একটু কথা বলি। কোনো বিষয়ে তো কথা বলার সুযোগ পায় না, তো এক একটা ক্লু আসে, সেই ক্লুতে নিয়েই আপনার সঙ্গে কথা বলার সুযোগ পায়। তো যাই হোক, কেমনভাবে বল মানে ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, প্রত্যেকে বলছি লাইক করবেন, অনেকে কিন্তু লাইক করতে ভুলে যান, তো সেই জন্য বলছি লাইকটা অবশ্যই করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে বলছিলাম টাটা বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। তো সকালে দেখেছেন খিচুড়ি খায়নি, একটু খিচুড়ি খেয়ে সকালে এক মুঠো কিশমিশ খেয়েছিলাম, তারপরে একটা খিচুড়ি খেয়েছি, খেয়ে চলে যাচ্ছি। আর স্কুল থেকে এসে দেখাবো কী রান্না করেছি। তারপর জন্য টাটা বাই, চলে যাচ্ছে এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। যা যা ভিডিও দেখবেন, আর যা যা মনে করেন ভিডিও দেখবেন না, ভিডিও খুলবেন না, কমেন্টও করবেন না। আর যা যা দেখবেন অবশ্যই ফুল ওয়াচ করবেন, ভালো হোক খারাপ হোক। প্রতিটা মেয়ে যে যে ভিডিও করে প্রত্যেকে খুব কষ্ট করে ভিডিও বানায়। আমি সবার ক্ষেত্রেই বলছি, ছেলেকে আর মেয়েকে সবার ক্ষেত্রেই বলছি, যে যে ভিডিও ক্লিক করবেন ফুল ওয়াচ করে তোমার ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও খুব ফুল ওয়াচ করে প্রত্যেকের ভিডিও দেখি। আমি যার যা ভিডিও দেখে ভাববেন, আমি কমেন্টটা খুব ছোট্ট করি, কারণ আমার সময়টা সত্যি খুব থাকে না, খুব ছোট্ট কমেন্ট করি। আর শনিবার দিনকে যদি একটু সময় পাই একটু বড় কমেন্ট করি। শনিবার সোম থেকে শুক্র পর্যন্ত আমি কমেন্ট করতে পারি না, কমেন্ট করি খুব ছোট্ট কমেন্ট করে বেরিয়ে যায়, কিন্তু কিন্তু ওয়াচটা কিন্তু ফুল করে দিই, যেটা মেন দরকার আমার ভিডিওর জন্য। কমেন্ট বড় ছোটো কিন্তু কোনো ম্যাটার করে না, কিন্তু ম্যাটার করে মেনলি ফুল ওয়াচ। তো আমি ওটাই কিন্তু প্রত্যেকে ভিডিও করে দিই, সেই কারণে আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। তো আজকে পর্যন্ত টাটা বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি। পুরো রাত বারোটা কুড়ি বাজে এখন। তো দেখতে পাচ্ছেন ছেলে খেলা করছে। আজকে সারাদিন না খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। সে কারণে স্কুল থেকে এসেছি, এসে খাওয়া দাওয়া করেছি, টিউশন করেছি, করে ভিডিও করতে পারিনি। শরীরটা একটু খারাপ ছিল, আর তারপর একটু কাজের চাপ ছিল খুব, যার জন্য মোবাইল আমি খুলতেই পারিনি। তো সেখানে আর ভিডিও কিছুটা বড় হয়নি, খুব ছোট ভিডিও আছে। হয়তো আমি কিছুদিন আগে একটু মামা বাড়িতে গিয়েছিলাম, মানে মামা বাড়িতে মাসির বাড়িতে গিয়েছিলাম, তো সেই ভিডিও কিছু আমার কাছে আছে, ভাবছি এর সঙ্গে হয়তো জুড়ে দেবো। তো জানি না এখন কতটা কী হবে, দেখা যাক। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন। আর আমার সুন্দর সুন্দর ভাই বোন আপুরা যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। যদি কেউ মনে করেন ভিডিও দেখবেন না, প্লিজ ওপেন করবেন না। আর যদি কেউ মনে করেন ভিডিও দেখবেন, প্লিজ ওপেন করে ফুল ওয়াচ করবেন। আমি প্রত্যেক ভিডিও ফুল ওয়াচ করি, তাই আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, গুড নাইট, আল্লাহ হাফিজ। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে এখনও খেলা করছে, যায় না ও কখন ঘুমাবে। তো ওই ঘুমাতে ঘুমাতে রাতে একটার মতো বেজে যাবে। তো যাই হোক, চলুন আমি ভিডিওটা এখানে শেষ করে দিই, আবার এডিটিং করতে হবে, এডিটিং করে শুয়ে পড়বো। তো চলুন আজকে এই পর্যন্ত শেষ করলাম, টাটা, আল্লাহ হাফিজ।
বাবা কি হাওয়া দেখাচ্ছিস সাকিব? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে তাকা। ও জোরে চালা। ওই এই দেখ। কোথায়? আম আম আমার কাঁদা নেব। আদারে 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 কি করছে?
এটা কি করছে? হ্যাঁ,
ওই এখানে এখানে না, এখানে নাই নাই না।
ও সেইগুলো খুলছে
ও প্যান্ডেল প্যান্ডেল নাই।
ঈদের সময়। এরা কি চায়? হনুমান কি বলে? হ্যাঁ, খালি উঠবে। ও কি একটা প্রোগ্রাম করে ঈদের সময় এখানে করেছিল না? ও এইটাকে নিয়ে আসার পর কুমারের পাম্পের কাছে।
আমাকে বাড়ি নিয়ে ওর আমাদের বাড়ি নিয়ে। ওই দেখ, ওই দেখ আমাদের মা। ওই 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 দেখ। আমাদের আমাদের বাড়ি আছে, আমাদের স্কুলটা ঘুরে আছে আমাদের।
দেখবি তো লাল আছে আমার আর খুবই আমি তাকাবো।
দেখি আগে টাকা দেখে
ও মা গো, আরে আমার আমাদের আমাদের
হাতটা সরা।
আরে আমার তো দেখাই যাচ্ছে না। ওই তো দেখাচ্ছে ওই। চুপ কর, নিয়ে আনছে।
হ্যাঁ ওই দোকানটা আছে।
হ্যাঁ তুই মোবাইলটা আমাকে দোকান করতে যাবো না। সাড়ে দশটা বেজে
ওই বাড়িতে সাড়ে ছটা
এগারোটা ঠিক বেজে। ও মা গো, এই কি? এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, চলে এসেছি। এই তো, আমি আমি নিয়ে নিলাম।
দাঁড়া,
এই তো, এইটা, এইটা, এই তো। চলো লাগো।
আঁটি নাই
আমি কিছু বুঝতে পারছি না।
ও মিষ্টি খালা খাই দাও না, আমি ব্যাগ নি।
দিচ্ছি।
তাহলে তুমি মিষ্টি নিয়ে নাও,
এনে পানি বোতল এনে কি করবে ধরো।
তোমার মিষ্টি নিয়ে নাও। হ্যাঁ ও নিয়ে নাও, আমার কাছে ব্যাগ আছে, ব্যাগ রেখে এই ব্যাগ কোনো নেই।
ওইটা না খালা ভাই বড় ব্যাগটা নিচ্ছি।
নিতে। হ্যাঁ খালা বাবার ব্যাগটা নিতে পারো। চলো এখানে ছাওয়া আছে তো, অসুবিধা নেই।
না না থাক। ওই বকছে একা কথা বলছে।
হুম
খুলে গেছে।
এখানটা।
আসো, ফের আসবে, না দেখে আসেন, যাও। এই চল, আপনি না পরে আসছি।
খালা মাংস রান্না করছে, মাংসের সেন্ট হচ্ছে।
আমি না নাইটি নিয়ে এসে পরে আফিন নয় তো, বলছে না আফিন তো এখানে এসে
আমি এটাকে আমি এটা কে
এই এই এসে আফিন আফিনের ছেলে ভাবছি আমাদের ওখানে যাচ্ছে, জানো?
বলে আহান আহান।
বলছে তোমাদের বাড়ি যাবে রেডি হচ্ছে, তোমরা আমার তোমরা আমার বাড়ি চলে এসো।
তোমরা ভালো আছো?
হ্যাঁ।
ও বাবা, কি গরম হচ্ছে।
গরম মানে গা পা জ্বালা করছে।
এই জানলা খুলে দিচ্ছি। এসে শুরু হয়ে গেছে খেলা।
এই নাও, এই নাও মা, অকল।
এই তো হয়ে গেছে। পানি খাইছি, পানি খাইছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমরা আজকে গিয়েছিলাম মাসির বাড়িতে, গিয়েছি দু তিন দিন আগে, তো দু তিন দিন পরে আমি ভিডিও ছাড়ছি। তো মাসির বাড়িতে গিয়েছিলাম, আমার মা হচ্ছে বড়, এটা হচ্ছে মেজো মাসি। এর আগেও আমি অনেকবার ভিডিও করে দেখিয়েছি। তো যাই হোক, আমার ছোটো মাসির সঙ্গে গিয়েছিলাম, ছোটো মাসি আমরা একসঙ্গে গিয়েছি ছোটো মেজো মাসির বাড়িতে। আর মেজো মাসির বাড়িতে না মানে আমার নানিমা থাকে, মানে আমার মায়ের মায়ের কথা বলছি, আমার মেজো মাসির বাড়িতেই থাকে। তো যাই হোক, ওখানে সেই কারণে নানিমা দেখতেই গিয়েছিলাম সবাই মিলে। আর এখানে সব বাচ্চারা খেলা করছে, তো যে যদি বাই চান্স কমেন্ট বন্ধ হয়ে যায় সেই কারণে আমি আর ভয়েসটা দিই না। ওরা খেলা করছে, স্মৃতির উদ্দেশ্যে জিনিসটা রেখে দিচ্ছি, কারণ ভবিষ্যতে দেখবো বড় হয়ে ওরা কীরকম ছিল ছোটোবেলায়, আর ওরাও বড় হয়ে দেখবে ভিডিওগুলো। যদিও আমি ওখানে গিয়ে না খুব একটা ভিডিও কিছু করতে পারিনি, কারণ আমার আত্মীয় স্বজনদের সামনে আমি ভিডিও করে করতে পারি না, আমি ঘরের মধ্যেই যা ভিডিও করা করি। তো যাই হোক, এটা ছবি তুলে নিলাম, সবাই মিলে দেখতে পাচ্ছেন আপনারা তখন দেখুন। এটা হচ্ছে একটা আমার মেজো মাসি, আমার মা, আমার ছোটো মাসি। তো আমি ভিডিও এই মানে ছবিগুলো সব রেখে দিই, সত্যি বলতে সব আমার স্মৃতির উদ্দেশ্যে, আমার মা মাসি সব কেমন ছিল বয়সকালে আমরাও দেখবো, আমাদের বাচ্চা কাচ্চারাও দেখবে, সবাই দেখবে।
তো আমার মাসির বাড়ির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমার মেজো মাসি ছোটো মাসিকে দেখে আপনার কেমন লেগেছে, প্লাস আমার মা তো আছে, কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে পড়তে। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে বলবেন। মানে একদিন মাসি বাড়ি, একদিন নিজের ভিডিও একসঙ্গে লোড করে দিয়ে একসঙ্গে তো মানে দিয়েছি, যেহেতু আজকে আমি ভিডিও করে করতে পারিনি। আর আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার ভিডিওটা কালকে ছাড়বো, কাল বুধবার কাল ছাড়বো। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার খুবই ভালো লাগে। আর অবশ্যই লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ। এই যে বাচ্চাটি দেখছেন, এই বাচ্চাটি হচ্ছে আমার মেজো মাসির জায়ের নাতি।